অয়ন নিধিকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিতেই নিধি ভয় পেয়ে যায়। সে কি করবে ভেবে পাচ্ছে না। নিধি ভয়ার্ত চোখে চারিদিকে তাকায়। বিছানার পাশেই একটা ছোট ভ্যানিটি আছে, তার উপরে কয়েকটা পারফিউম আর সাজার জন্যে কয়েকটা মেকআপ আইটেম। নিধি আর কোনো কিছু না ভেবেই ভ্যানিটির উপর থেকে পারফিউম নিয়ে অয়নের চোখে স্প্রে করে। মুহূর্তের মধ্যেই অয়ন যন্ত্রণায় চিৎকার করে ওঠে। এই সুযোগে নিধি দৌড়ে রুম থেকে বের হয়ে রাস্তায় চলে আসে। রাস্তায় বের হতেই নিধি বৃষ্টিতে ভিজে একাকার হয়ে যায়। তবুও সে আর দাঁড়িয়ে না থেকে অন্ধকারের মধ্য দিয়েই নিধি বলিষ্ঠ দেহের কারোর সাথে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে যায় নিচে। তীব্র ভয়ে হাত পা কাঁপছে নিধির। হঠাৎ তার চোখে আলো পড়তেই চোখ খিচে বন্ধ করে ফেলে সে।
নিধি,
হঠাৎ পরিচিত কণ্ঠে উচ্চস্বরে নিজের নাম শুনে চমকে যায় নিধি। সে চোখ খুলে তাকাতেই হতভম্ব হয়ে যায়। নিজের সামনে চিরচেনা পরিচিত ব্যক্তিটিকে দেখে নিধি উঠে তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। ফারিস নিধিকে নিজের সাথে আগলে নেয় সাবধানে। সে নিধির চোখের পানি মুছে দিতে দিতে বলে।
কান্না করে না বোকা মেয়ে, তোমার বর চলে এসেছে তো, আর কাঁদতে হবে না তোমাকে।
ফারিসের কথা শুনে কান্না থামে না নিধির। সে ফারিসের শার্ট খামচে ধরে ফোপাতে থাকে। ফারিস নিধিকে নিজের কাছে পেয়ে যেন নিজের শরীরের শক্তি ফিরে পেয়েছে। নিধিকে নিজের সাথে জড়িয়ে রেখে ফারিস তার চুলে মুখ গুজে বলল।
মেহরাব ফারিস শিকদারের বউ কান্না করবে না, প্রতিবাদ করবে। কি হয়েছে খুলে বলো আমাকে।
নিধি আগের ন্যায় ফোপাতে ফোপাতে বলল, অয়ন ভাই আমার সাথে। আর কিছু বলতে পারল না নিধি। তার গলা ভেঙে আসছে, মুখ দিয়ে যেন কথা বের হচ্ছে না তার। এদিকে অয়নের নাম শুনেই ফারিসের মেজাজ বিগড়ে যায়। সে শক্ত হাতে নিধিকে নিজের কাছ থেকে ছাড়িয়ে নিধির হাত চেপে ধরে বলল,
চলো।
কোথায়? নিধির কথার জবাব দেয় না ফারিস। সে নিধির হাত চেপে ধরে সামনে হাঁটতে থাকে। অজানা ভয়ে নিধি আড়ষ্ট হয়ে যায়। কে জানে কি হবে এখন। অয়ন আর ফারিস সামনাসামনি এলে যে কোনো একজনের যে রক্ত ঝরবে সেটা নিধির খুব ভালো করেই জানা আছে। হঠাৎ তাদের সামনে অয়ন এসে দাঁড়ায়। অয়নকে নিজের সামনে দেখে ফারিসের নিজের মধ্যে থাকা সমস্ত রাগ ক্ষোভগুলো যেন জাগ্রত হয়ে উঠেছে। সে নিধির হাত ছেড়ে দিয়ে অয়নের কলার চেপে ধরে বলল।
তোর সাহস হয় কি করে আমার ফুলকে কষ্ট দেওয়ার? তোর জন্য আমার ফুল কেঁদেছে আজ, তোকে তো আমি খুনই করে ফেলবো আজ।
বলেই ফারিস অয়নের গালে সজোরে একটা ঘুষি মারে। তবুও শান্ত হয়নি ফারিস। সে অয়নকে টেনে নিয়ে তার বুকের উপর লাথি দেয়। এতে টাল সামলাতে না পেরে অয়ন নিচে ছিটকে পড়ে যায়। এত কিছুর পরেও ফারিস শান্ত হতে পারল না। সে অয়নের দিকে এগিয়ে যাবে তার আগেই অয়ন নিচে থেকে উঠে হো হো করে হাসতে থাকে। এতে ফারিসের মেজাজ আরো খারাপ হয়ে যায়। সে অয়নের কলার চেপে ধরে হুঙ্কার দিয়ে বলে।
তোর সাহস হয় কি করে আমার ফুলকে ছোঁয়ার? তুই যে হাতে আমার ফুলকে স্পর্শ করেছিস সেই হাত কেটে আমি নদীতে ভাসিয়ে দিব।
ফারিসের কথা শুনে অয়ন নিজের কলার থেকে ফারিসের হাত ছিটকে সরিয়ে দেয়।
ব্যাস, অনেক হয়েছে। এটা আমার এলাকা, এখানে তোর রাজত্ব চলবে না, এখানে অয়ন মির্জার রাজত্ব চলবে।
বলেই অয়ন হো হো করে হাসতে থাকে। কয়েক সেকেন্ডের মধ্যেই পনেরো কুড়ি জন লোক এসে অয়নের পাশে এসে দাঁড়ায়। সেখানের একটা লোক নিজের হলদে দাঁত কেলিয়ে অয়নকে উদ্দেশ্য করে বলল,
স্যার, এডারে কি মাইরা মাটিতে পুঁতে রাখবো নাকি লাশ নদীতে ভাসায় দিব?
লোকটার কথা শুনে নিধির বুক ধক করে ওঠে। সে ফারিসের হাত শক্ত করে জড়িয়ে ধরে বলল, চলুন এখান থেকে, ওরা মেরে ফেলবে আপনাকে। নিধিকে ভয়ে জড়সড় হয়ে ফারিসের পিছনে দাঁড়িয়ে থাকতে দেখে অয়নের দলের সবাই হো হো করে হাসতে থাকে। তা দেখে ফারিসের মেজাজ বিগড়ে যায়।
এডারে দুনিয়া থেকে ওপারে পাঠাতে তো মাত্র দুই মিনিট লাগবে আমার।
বলেই একটা লোক নিজের শার্টের হাতা গোটাতে গোটাতে ফারিসের দিকে এগিয়ে আসে। তা দেখে ফারিস নিধিকে নিজের কাছে টেনে নিয়ে চাপা কণ্ঠে বলল,
নিধি, তুমি চলে যাও এখান থেকে, আমি দেখছি এদের।
আমি যাব না, চলুন না একসাথে পালাই, এরা অনেক সাংঘাতিক লোক, আমার ভয় লাগছে, চলুন না যাই আমরা।
আরে ভয় পাওয়ার কিছুই নেই, ওরা আমার কিছু করতে পারবে না। আমার তো তোমাকে নিয়ে ভয়, ওরা তোমার না কোনো ক্ষতি করে ফেলে। তাই প্লিজ আমার কথা শোনো, যাও এখান থেকে।
ফারিসের কথা শুনে নিধি অসহায় দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ফারিসকে এদের মধ্যে একা ছেড়ে যাওয়ার কথা সে কল্পনাও করতে পারবে না। নিধিকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে ফারিস তাকে মৃদু ধমক দিয়ে বলল,
যা বলছি তাই করো, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিলাম। যাও এখান থেকে।
ফারিসের কথা শুনে নিধি বাধ্য হয়ে হাঁটা ধরল। নিধিকে চলে যেতে দেখেই অয়ন দুষ্টু হেসে বলল,
আরে ফাঁকি, কোথায় যাচ্ছিস তুই? তোর সাথে যে এখন আমার অনেক হিসাব বাকি আছে, এভাবে আমাকে একা রেখে চলে গেলে হবে?
অয়নের কথা শুনে ফারিস রক্তিম চোখে তার দিকে তাকায়। সে আর রাগ সহ্য করতে না পেরে অয়নের দিকে এগিয়ে গিয়ে তাকে সজোরে একটা ঘুষি দিয়ে বলল,
কি চাই তোর? আর একবার যদি আমার বউয়ের দিকে তোকে কু নজর দিতে দেখি তো তোর চোখ খুলে আমি মার্বেল খেলবো বলে দিলাম।
ফারিসের কথাকে কানে না নিয়ে অয়ন অট্টহাসিতে মেতে ওঠে।
মার্বেল খেলার বয়স এখনো আছে তোর?
বলেই অয়ন নিধির দিকে এগিয়ে গিয়ে তার হাত চেপে ধরে তাকে নিয়ে যেতে যেতে নিজের দলের অন্য সব লোকদের বলল,
ওকে মেরে লাশটার এমন বীভৎস অবস্থা করবি যে একটা কুকুরও লাশ দেখে যেন ভয়ে কেঁপে ওঠে।
বলেই অয়ন নিধির হাত ধরে তাকে জোর করে নিয়ে যেতে নেয়। ফারিস নিধির অন্য হাত ধরে অয়নকে বলল।
ওর হাত ছাড়, না হলে কিন্তু খারাপ হবে বলে দিলাম। এতক্ষণ চুপ করে ছিলাম বলে ভাবিস না আমি ভীতু।
ফারিসের কথা শুনে অয়ন ভয় পেয়েছে এমন ভাব করে বলল।
হায়, কি বলিস এসব? আমি তো ভয় পেয়ে গেছি।
বলেই অয়ন অট্ট হাসিতে মেতে ওঠে। সে হাসি থামিয়ে ফের বলল।
কি করবি তুই আমার? সালা আসছে আমার এলাকাতে মাতাব্বরি করতে। চলো এখান থেকে।
অয়নের কথা শেষ হতে না হতেই সে ছিটকে নিচে গিয়ে পড়ে। ফারিস নিধির হাত শক্ত করে ধরে বলল।
মেহরাব ফারিস শিকদার যেহেতু এই ফুলের হাত একবার ধরে ফেলেছে, তাহলে সেই হাত আর কখনো ছাড়বে না সে। আর এই ফুলের গায়ে যে আঁচড় দিতে আসবে তাকে খুন করে ফেলবো আমি, মাইন্ড it.
শহর জুড়ে অন্ধকার নেমে এসেছে। চারিদিকে মাগরিবের আজানের কলধ্বনি শোনা যাচ্ছে। পিয়াস আর ইকরা নীরবে রিকশায় বসে আছে। কারো মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙেই ইকরা বলে।
আমরা কোথায় যাচ্ছি?
জানি না।
পিয়াসের হেয়ালি কণ্ঠস্বর শুনে ইকরার মেজাজ বিগড়ে যায়। সে পিয়াসকে শাসিয়ে বলল।
এই, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে এই রাতের বেলা? কি হচ্ছেটা কি?
ইকরার কথা শুনে বিরক্ত হয় পিয়াস। সে বিড়বিড় করে বলল।
এই অশান্ত মেয়ের বান্ধবী কি করে যে নিধি হলো কে জানে।
কিছু বলেছেন?
ইকরার কথা শুনে পিয়াস কিছুটা চেঁচিয়ে উঠল।
হ্যাঁ বলেছি তো, পাশেই একটা পার্ক আছে, সেখানে যাচ্ছি আপনার সাথে প্রাইভেট সময় কাটানোর জন্য।
পিয়াসের কথা শুনে ইকরার ভীষণ রকম ভয় পায়। তবুও নিজের দাপট বজায় রেখে কিছুটা রেগে বলল।
সুন্দরী মেয়ে দেখলেই তাদের শরীরে জ্বালা ধরে যায়, অসভ্য কোথাকার।
কথাগুলো বলে থামে ইকরা। সে দম নিয়ে ফের বলল।
এই বাবা, রিক্সা থামান তো।
ইকরার কথা শুনে রিকশা থামায় চালক। ইকরা আর রিকশায় বসে না থেকে হনহন করে নেমে পড়ে রিকশা থেকে। আর পিয়াস হতভম্ব হয়ে ইকরার কাণ্ডগুলো দেখল শুধু।
আমরা দুজন তো এসেছি ফারিসদের খুঁজতে, তাহলে এ মেয়ে এতগুলো কথা বলেছে কেন আমাকে? নিশ্চয়ই মাথার তাসির আছে।
কথাগুলো নিজের মনে আওড়ালো পিয়াস। ইকরার কথাগুলোতে সে কষ্ট পেয়েছে কিছুটা। হুট করে ইকরার প্রতি একরাশ অভিমান এসে জমা হয় তার মনে। তীব্র মনে কষ্ট নিয়েই সে রিকশাওয়ালাকে বলল।
এই মামা চলুন তো আপনি, এই মেয়ে জাহান্নামে যাক, আমার কি।
অয়নকে আঘাত করতে করতে তার দলের সবাই এসে ফারিসকে ঘিরে ধরল। ফারিস আর নিধি সবার মাঝখানে দাঁড়িয়ে আছে।
সবাই একসাথে ফারিসকে আক্রমণ করতে থাকে। নিধি একপাশে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। সবার একসাথে করা আক্রমণ সামলাতে না পেরে ফারিস মারাত্মকভাবে আহত হয়। রাস্তায় মারামারি দেখে পুলিশের গাড়ি এসে থামে সেখানে। পুলিশকে দেখে সবাই এদিক ওদিক পালাতে ব্যস্ত হয়ে পড়ে। পুলিশের লোকেরা অয়নের লোকদের ছাড় না দিয়ে গ্রেপ্তার করে। তা দেখে অয়ন ঘাবড়ে যায়। পুলিশের নজর এখনও তার দিকে আসেনি। সে সুযোগ বুঝে নিজের পকেট থেকে পিস্তল বের করে ফারিসের দিকে তাক করে। সবার নজর যখন অন্য মাস্তানদের দিকে, সেই সুযোগে অয়ন ফারিসের দিকে গুলি করল। গুলিটা সোজা গিয়ে ফারিসের বুকে লাগে। মুহূর্তের মধ্যেই সে মাটিতে লুটিয়ে পড়ে। তা দেখে নিধি দৌড়ে গিয়ে তাকে ধরে ফেলে, আর পুলিশ অয়নের পিছু নেয় তাকে ধরার জন্যে। কিছুক্ষণের মধ্যেই পিয়াস এসে পৌঁছয় ঘটনাস্থলে। সে এসে ফারিসের এই অবস্থা দেখে হতভম্ব হয়ে যায়। নিধি পিয়াসের সাহায্যে ফারিসকে হাসপাতালে নিয়ে যায়। ফারিসের ওটিতে নেওয়া হয়েছে। পিয়াস করিডোরে পায়চারি করছে। নিধি কান্নায় ভেঙে পড়েছে। নিধির কান্না দেখে পিয়াসের বড্ড খারাপ লাগছে। মেয়েটা কয়েকদিন আগে মাকে হারিয়েছে, এখন আবার তার জীবন সঙ্গীর এই অবস্থা। সে কিভাবে নিধিকে সামলাবে ভেবে পাচ্ছে না। সে নিজের মনে বিড়বিড় করে বলল,
এই অশান্ত মেয়েটা থাকলেও তো নিধিকে সামলাতে পারত। ইস, মেয়েটা এত কাঁদছে কেন? আমার যে ওর কান্না সহ্য হয় না।
কথাগুলো বলে পিয়াস নিধির দিকে অসহায় চোখে তাকিয়ে আছে। সে আর সাত পাঁচ না ভেবে নিজের ফোন বের করে ইকরাকে কল দেয়। কয়েকবার রিং হওয়ার পর কল রিসিভ করে ইকরা। সে থমথমে গলায় বলল,
কে বলছেন?
ইকরার কথা শুনে পিয়াস নিজের ভয়েস কিছুটা থমথমে করে বলল,
চিনবেন না, আপনার বান্ধবী এই হাসপাতালে আছে, তার অবস্থা অনেক খারাপ। আপনি তাকে দেখতে চাইলে চলে আসুন।
বলেই কল কেটে দেয় পিয়াস। পিয়াস ফোন পকেটে রেখে আবারও পায়চারি করছে করিডোরে। কিছুক্ষণের মধ্যে একজন নার্স বের হয়ে আসে ওটি থেকে। পিয়াস দৌড়ে গিয়ে তাকে জিজ্ঞেস করে।
আমার বন্ধুর কি খবর এখন? সব ঠিকঠাক আছে তো?
পিয়াসের কথা শুনে নার্সটা তার দিকে নিষ্প্রাণ চোখে তাকিয়ে বলল,
I am so sorry sir.
নার্সের কথা শুনে বেশ ঘাবড়ে যায় পিয়াস। সে কাঁপা কাঁপা কণ্ঠে নার্সকে আবারও জিজ্ঞেস করল।
কি হয়েছে বলুন না please।
I am so sorry sir, she is no more.
নার্সের কথা শুনে পিয়াসের বুক কেঁপে ওঠে। সে কি বলবে ভেবে পাচ্ছে না।
কি বলছেন এসব? ফারিসের কিছু হতে পারে না।
পিয়াসের কথা শুনে নার্স কপাল কুঁচকে তাকায় তার দিকে।
ফারিস তো একজন ছেলের নাম। ওয়েট ওয়েট, আপনাদের রোগী কোন ওটিতে আছে সেটা আগে ঠিক করে বলুন তো।
নার্সের কথা শুনে হুঁশ ফেরে পিয়াসের। সে চারিদিকে একবার চোখ বুলিয়ে তব্দা খেয়ে যায়। পায়চারি করতে করতে সে অন্য একটা ওটির সামনে এসে দাঁড়ায়।
সরি সরি, মিস্টেক হয়ে গেছে।
পিয়াসের কথা শুনে নার্সটা অদ্ভুতভাবে পিয়াসের দিকে তাকিয়ে বলল,
এত বড় ছেলে অথচ ই আর সির মধ্যে তফাৎ জানে না।
বলেই নার্সটা চলে যায়। এদিকে নার্সটার কথা শুনে পিয়াস লজ্জা পেয়ে যায় খানিকটা। তার আগেই বোঝা উচিত ছিল যে নার্স কেন সি is no more বলেছে। নিজের করা বোকামির জন্যে নিজেই লজ্জায় নুইয়ে পড়ে। রাত প্রায় দশটা বাজে। ইকরা আর তার বাবা হন্তদন্ত পায়ে হেঁটে হাসপাতালে প্রবেশ করে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ইকরা পিয়াসের দেখা পায়। সে পিয়াসকে ইশারায় ডাক দিতেই সে এসে হাজির হয়।
নিধির কি হয়েছে? ও ঠিক আছে তো?
ইকরাকে দেখে পিয়াসের বিকেলের ঘটনাটা মনে পড়ে যায়।
চলুন।
বলেই পিয়াস হাঁটা শুরু করলো। পিয়াসের এমন আচরণে ভড়কে যায় সে। তবুও কিছু না বলে পিয়াসের পিছন পিছন হাঁটা শুরু করলো সে। পিয়াস হাসপাতালের একটা কেবিনের সামনে এসে দাঁড়ায়। ইকরার আর বুঝতে বাকি রইল না যে নিধি ভিতরেই আছে। তাই সে আর দেরি না করে তড়িঘড়ি করে কেবিনের ভিতরে ঢুকে তবদা খেয়ে যায়। হাসপাতালের বেডে শুয়ে আছে ফারিস, তার পাশেই নিধি বসে আছে। নিধিকে দেখে ইকরা আতকে ওঠে। মেয়েটার মুখটা শুকিয়ে কি অবস্থা হয়ে গেছে। ইকরা নিধির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে।
কোথায় ছিলি নিধু? কত ভয় পেয়েছি জানিস? এভাবে হুট করে কোথায় উধাও হলি তুই?
ইকরাকে এভাবে কাঁদতে দেখে নিধির চোখেও পানি চলে আসে। সে কিছু বলতে পারল না। হঠাৎ কেবিনে একজন নার্স প্রবেশ করে সবাইকে ধমকের সুরে বলল,
এখানে এত মানুষ কেন? সর্বোচ্চ একজন থাকতে পারবে রোগীর সাথে, বাকি সবাই বের হন। রোগী এখন ঘুমাচ্ছে, কেঁদে কেটে তাকে ডিস্টার্ব করবেন না।
নার্সের ধমক শুনে ইকরার মুখটা ফ্যাকাশে হয়ে যায়। সত্যি তারা অনেকজন আছে এখানে, পিয়াস, সে তার বাবা আর নিধি। এতজন থাকলে ফারিসের তো ডিস্টার্ব হবেই। তাই নিধি কেবিনে থাকে আর বাকিরা বের হয়ে যায়। পিয়াস করিডোরে এসে একটা চেয়ার টেনে বসে। তা দেখে ইকরার আব্বু ইকরাকে ফিসফিস করে বলল,
দেখ কেমন অভদ্র ছেলে, মুরব্বি দাঁড়িয়ে আছে অথচ ওই ছেলে কি সুন্দর নাচতে নাচতে চেয়ার টেনে বসে পড়ল।
ইকরা তার বাবার কথা শুনে বিরক্ত হয় প্রচুর। সে বিরক্তি ভরা কণ্ঠে বলল,
বাবা, আরও কত চেয়ার পড়ে আছে, তুমি বসো না। কে বারণ করেছে তোমাকে? শুধু শুধু দোষ খুঁজছ কেন? আমরা এখানে রুগী দেখাতে এসেছি, পাত্র দেখতে আসিনি।
ইকরার কথা শুনে তার বাবার মুখটা ছোট হয়ে আসে। তিনি আর কিছু না বলে একটা চেয়ার টেনে বসে পড়ল। তিনি পিয়াসকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে বলল,
তা ছেলে, কি করো তুমি?
ইকরার বাবা ফয়সাল মির্জার মুখে হঠাৎ এই প্রশ্ন শুনে ঘাবড়ে যায় পিয়াস।
জব করি।
তা তো জানি, কিন্তু কি জব করো?
জি, শিকদার গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এর ম্যানেজার।
ভালো ভালো। তা কয় ভাই বোন?
ফয়সাল মির্জার একের পর এক প্রশ্ন শুনে বিরক্ত হয়ে যায় পিয়াস। সে বিরক্ত ভরা কণ্ঠে বলল।
এক বোন আর আমি।
বাসা কোথায়?
পিয়াস আর ধৈর্য ধরে রাখতে না পেরে বলেই ফেলল।
কি করবেন আঙ্কেল? আপনার প্রশ্ন করার ভাব দেখে মনে হচ্ছে পাত্র দেখতে এসেছেন আপনি।
পিয়াসের কথা শুনে কিছুটা অপমানিত বোধ করে ফয়সাল মির্জা। তিনি থমথমে কণ্ঠে বললেন।
আমার কোনো ইচ্ছে নেই আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেওয়ার। অভদ্র ছেলে কোথাকার।
বলেই ফয়সাল মির্জা উঠে অন্যদিকে চলে যায়। এদিকে তার বলা কথা শুনে তব্দা খেয়ে যায় পিয়াস। সে নিজের মনে বিড়বিড় করে বলল।
আজব, আমি কখন বললাম তার মেয়েকে আমি বিয়ে করব? যেমন বাপ তার তেমনই মেয়ে, দুই লাইন বেশি বোঝে পাবলিক।
রাত প্রায় একটা বাজে। ফারিসের ঘুম ভাঙতেই নিজের পাশে নিধিকে হেলান দিয়ে শুয়ে থাকতে দেখে অবাক হয় সে। তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়তেই অয়নের প্রতি ক্রোধে ফেটে পড়ে সে। এদিকে ফারিসের নড়ে চড়ে ওঠার শব্দ শুনে নিধির ঘুম ভেঙে যায়। ফারিসকে জেগে যেতে দেখে সে ব্যস্ত গলায় বলল, ঠিক আছেন আপনি? কিছু লাগবে বলুন আমাকে। নিধির কথা কানে যায় না ফারিসের। সে একরাশ মুগ্ধতা নিয়ে নিধির পানে চেয়ে আছে।
দুনিয়াতে খুব কম মানুষই আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে। সেই খুব কম মানুষের মধ্যে মনে হচ্ছে তুমিও আছো। তোমার চোখ বলছে তুমি আমাকে ভালোবাসো। এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ দেখছি না আমি।
ফারিসের কথা শুনে নিধি তার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। সে কি বলবে খুঁজে পাচ্ছে না। তাই ফারিস ফের বলল।
I am so sorry বউ, তোমাকে এভাবে একা রেখে যাওয়া উচিত হয়নি আমার। এই পাগলটাকে ক্ষমা করে দিও প্লিজ।
গম্ভীর শক্ত মনের মানুষকে হুট করে এতটা নরম কণ্ঠে কথা বলতে দেখে কিছুটা অবাক হয় নিধি। এসব বলবেন না প্লিজ। আপনি আমার জন্য যা করেছেন তা আমি কখনো ভুলতে পারবো না। আমার কোনো আত্মীয় এগিয়ে আসেনি আমাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। সেখানে আপনি দিন রাত আমার সঙ্গ দিয়েছেন, আমাকে আগলে রেখেছেন।
আমার দায়িত্ব তোমাকে আগলে রাখা, যত্ন নেওয়া। সেই জায়গা তো আমি কিছুই করতে পারিনি তোমার জন্য। আজ যদি আমি মরে যেতাম তাহলে কতটা আক্ষেপ নিয়ে মরতে হতো আমাকে, যে আমি আমার বউকে আগলে রাখতে পারিনি শত্রুদের থেকে।
ফারিসের কথা শুনে নিধি তার মুখে আঙ্গুল দিয়ে বলল, চুপ, এসব অলক্ষণে কথা আর বলবেন না। আপনাকে হারাতে পারবো না আমি। আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলেছি আমি, কিন্তু আপনাকে হারাতে পারবো না আমি। নিধির করা কাজে ফারিস মুগ্ধ নয়নে অপলক নয়নে তাকিয়ে আছে তার দিকে। সেটা বুঝতে পেরে নিধি বলল, তাকিয়ে আছেন কেন? নিধির কথা শুনে ফারিস ইশারায় বোঝায় তার মুখ থেকে হাত সরাতে। নিধি তা বুঝতে পেরে কিছুটা লজ্জা পেয়ে হাত সরিয়ে ফেলে। সরি।
লজ্জা পেলে তো তোমার মুখটা একদম লাল টমেটোর মতো হয়ে যায়, ইচ্ছা করছে টুপ করে খেয়ে ফেলি।
ফারিসের মুখে হুট করে এমন কথা শুনে হতভম্ব হয়ে যায় নিধি। সে অবাক চিত্তে ফারিসের দিকে তাকিয়ে আছে।
এভাবে তাকিও না জান, মরেই তো যাব আমি।
কে বলবে যে আপনি অসুস্থ? এই অবস্থায় কেউ এসব বলে? অদ্ভুত। নিধির কথা শুনে ফারিস নিজের বুকের বাপাশে হাত দিয়ে বলল।
আহ, বুকে বড্ড ব্যথা গো জান।
ফারিসের কথা শুনে নিধি ব্যস্ত হয়ে তার কাছে এগিয়ে গিয়ে বলল, কই, কোথায় ব্যথা? ডক্টর ডাকবো? নিধির কথা শেষ হওয়ার আগেই ফারিস নিধির গালে টুপ করে চুমু খায়। এতে নিধি পুরো থমকে যায়। নিধিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ফারিস ফের বলল।
আমার দেওয়া প্রথম চুমু। এখন অসুস্থ দেখে ছাড় দিলাম, সুস্থ হতে দাও, তারপর বুঝবে মেহরাব ফারিস শিকদার কতটা। থাক, আর বললাম না, তুমি লজ্জা পাবে।